এই শীতের সময় এই রকম শিম কিন্তু বাজারে খুব পাওয়া যাচ্ছে, একদমই নরম আর সবুজ। এই শিমকে আপনারা কে কী নামে চেনেন আজকে কিন্তু কমেন্ট বক্সে লিখে যাবেন। নমস্কার বন্ধুরা, মৌমিতার হেসেলে আবারও আপনাদের স্বাগত জানিয়ে আজকে আরেকটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তার জন্য ফুল ভিডিওটা ওয়াচ করুন, দেখবেন যে রান্নাটা কিন্তু বেশ টেস্টি হয়। রোজকার দুপুরবেলা এইভাবে একবার কিন্তু শিম বানিয়ে নিতে পারেন। আমি শিমটার প্রথমেই দেখুন শিরাগুলো তুলে ফেলে দিয়ে আর দু টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই আপনাদের মতো করে কেটে নেবেন। এই শিমটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর এই শিমটা আপনারা কে কী নামে চেনেন একটুখানি কমেন্ট করে জানান। আমি ঠিক শিমটার নাম জানি না, তবে এটা শিম জানি। এবারে দেখুন বেশ ভালো করে শিমগুলোকে দু টুকরো করে কেটে নেব। গরম গরম ভাতের সাথে শিমটা খেতে লাগে দুর্দান্ত। নিরামিষ দিনেও কিন্তু বানিয়ে নিতে পারেন, এতটাই ভালো লাগে, না খেলে কিন্তু বুঝতে পারবেন না। দেখুন শিমগুলো আমি সব একই রকমভাবেই কেটে নিয়েছি। এইভাবে শিমগুলোকে প্রথমেই কেটে নিতে হবে। কেটে আর একবার ধুয়ে নিয়েছি, যাতে করে শিমের মধ্যে অনেক ময়লা থাকে, সেগুলো বেশ ভালো করে চলে যায়। সব শিমগুলো কেটে ধুয়ে নিয়েছি। এবার এর সাথে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের আলু। আলুগুলোও দেখুন আমি কেটে ধুয়ে আর পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এই শীতের দুপুরবেলা এইভাবে একবার এই শিমের রেসিপিটা বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। শিম আর আলু, তার সাথে নিয়েছি পেঁয়াজ। দুটো পেঁয়াজ আমি বেশ চওড়া চওড়া করেই কেটে টুকরো করে নিয়ে নিয়েছি। এবারে সবজিগুলো সরিয়ে রাখছি। এদিকে একটা মশলা বানাবো, তার জন্য একটা বাটি নিয়ে নিলাম। এর মধ্যেই দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা আর দেব পোস্ত। এখানে আমি পোস্ত 2 টেবিল চামচ ব্যবহার করেছি। আপনারা সিম আর আলুর পরিমাণ অনুযায়ী পোস্তটা বেটে নেবেন। এদিকে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা বেশ ভালো করে গরম হলেই এর মধ্যে অ্যাড করছি সর্ষের তেল। ভালো করে সর্ষের তেলটা গরম হয়ে গেলে কালো জিরে আর দিয়ে দেবো বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। কয়েকটা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, আরও কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে। এবারেই ওপর থেকে অ্যাড করছি কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজটা দিয়ে কিন্তু খুব বেশি সময় রান্না করার কোনো দরকার নেই, অল্প একটু সময় পেঁয়াজটা রান্না করে নিতে হবে।
দেখুন পেঁয়াজটা কিন্তু ঠিক অল্প একটু ভাজা ভাজা হবে সেরমভাবেই রান্না করব, তবে খুব সফট করে কিন্তু নেব না। অল্প একটুখানি পেঁয়াজটা দেখুন নরম হয়ে গেছে, ওপর থেকেই দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুর টুকরোগুলো। এই আলুর টুকরোটা দিয়েও বেশ 2 মিনিট মতো প্রথমে রান্না করে নিতে হবে, যাতে করে আলুর একটা কাঁচা গন্ধ থাকে। প্রথমে যদি একটু ভেজে নেন তাহলে সেই কাঁচা গন্ধটা চলে যাবে আর টেস্টও হবে দুর্দান্ত রান্নার। দেখুন আলুগুলো আমার বেশ ভালো করেই ভাজা হয়ে গেছে, এর থেকে কিন্তু বেশি ভাজা যাবে না, ঠিক এইভাবেই আলুটা ভেজে নিতে হবে। এবারেই ওপর থেকে অ্যাড করে দেব আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা শিমগুলো। দিয়ে ওপর থেকে দিয়ে দিচ্ছি টেস্টের জন্য লবণ। দিয়ে বেশ ভালো করে শিম আর আলুটা মিশিয়ে নিতে হবে। লবণ, শিম, আলু যাতে সুন্দরভাবে মিশে যায় সেরমভাবেই কিন্তু মিশিয়ে রান্নাটা করে নিতে হবে। আপনারা নিশ্চয়ই এই সিম অন্যভাবেও রান্না করে খেয়েছেন, আর এরমভাবেও যদি রান্না করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই একবার জানিয়ে যাবেন। এবারে ঢেকে 5 মিনিট মতো ঢেকে রেখে দেব মিডিয়াম ফ্লেমে, যাতে করে আলু আর শিমটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। 5 মিনিট লো ফ্লেমে রেখে দিয়েছিলাম, তারপরেই দেখুন আলু আর শিম সুন্দরভাবেই কিন্তু সেদ্ধ হয়ে ভাজা ভাজা হয়ে গেছে। আবারও একটুখানি মিশিয়ে নিচ্ছি প্রথমে। এবারে এর মধ্যে কালারের জন্য অ্যাড করছি হলুদের গুঁড়ো, আর একটু সুন্দর কালার হবে তাই দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার। আপনারা চাইলে কিন্তু এখানে এটা নাও অ্যাড করতে পারেন। টেস্ট ব্যালেন্সের জন্য দিলাম চিনি। দিয়ে বেশ ভালো করে আবারও মিশিয়ে রান্নাটা কিছু সময় করে নিতে হবে। আজকে এখানে বলে রাখি, যারা আজকে আমার চ্যানেলটা নতুন ভিজিট করছেন, যে সকল বন্ধুরা, যদি আমার এই রান্নাটা আপনাদের ভালো লাগে তাহলে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে প্লিজ পাশে থাকবেন, যাতে করে যখনই নিত্য নতুন কোনো রান্না আমি পোস্ট করব আপনাদের কাছে সবার প্রথম পৌঁছে যাবে। আর যদি খুব ভালো লাগে রান্নাটা দেখে তাহলে বলবো আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে একটুখানি শেয়ার করে দেবেন। আবারও ঢেকে রেখে দিচ্ছি কিছুটা সময়, যাতে করে সুন্দরভাবে আলু আর শিমটা সেদ্ধ হয়ে যায়। দেখুন আলু আর শিমটা কিন্তু একেবারেই সেদ্ধ হয়ে এসছে আর সুন্দর ভাজা হয়ে গেছে, কতটা কমে গেছে দেখতেই পাচ্ছেন। এবারে এর মধ্যে কিন্তু মশলা অ্যাড করব। প্রথমে একটু মিশিয়ে নিলাম, তারপরে বেটে রাখা মশলাটা আমি এর মধ্যে দিয়ে দেব, পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে বেশ ভালো করে আবারও খানিকক্ষণ রান্না করে নেব, যাতে করে পোস্তটা সব কিছুর সাথে বেশ ভালো করে মিশে যায়।
সুন্দরভাবে একটুখানি পোস্তটা দিয়ে এইভাবে যদি ভেজে নেন, রান্নার টেস্টটা কিন্তু দুর্দান্ত হয়। আমি যেভাবে এই পোস্তটা আজকে রান্না করলাম, ঠিক এইভাবে যদি রান্নাটা করেন, গরম গরম ভাতে দুপুরবেলা কিন্তু খাওয়াটা পুরোপুরি জমে যাবে। দেখুন সুন্দরভাবে সব কিছু মেশানো হয়ে গেছে। এবারে আমি এখানে একটুখানি মশলা ধোয়া জল অ্যাড করলাম। জলটা দিয়ে 2 মিনিট মতো রান্না করে নিলেই পোস্তটা কিন্তু একেবারেই রেডি। আর গরম গরম ভাতে দুর্দান্ত লাগে। অবশ্যই একবার বাড়িতে বানাবেন আর কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কেমন লাগলো। এবার এই দেখুন রান্নাটা পুরোপুরি রেডি। কেমন দেখতে হয়েছিল? দেখতে যতটা সুন্দর হয়েছিল খেতেও হয়েছিল দুর্দান্ত। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করব, এইভাবে একবার এই সিমের রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। যদি ভালো লাগে তাহলে বলবো অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। খুব ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন। এতটা সময় আমার সঙ্গে থেকে আমার এই রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে অন্য কোনো রান্না নিয়ে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন।